নমস্কার। ঋণ মানে ধার নেওয়া। এই ধার নেওয়াকে নিয়ে আজকের অনুষ্ঠান। যে ধার নিয়েছেন আপনি, কোনো কারণে ধার নিয়েছেন, কিন্তু ধার শোধ করতে আর পারছেন না। আজকে আমি একটি দৈব ক্রিয়া বলবো। এই ক্রিয়াটি যদি আপনি করতে পারেন, ডেফিনেটলি আপনার ধার শোধ হয়ে যাবে। কোথা থেকে কিভাবে হবে আমি জানি না, কিন্তু হবেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ধার যতটা পারবেন ধার কম নেবার চেষ্টা করবেন, যতটা পারবেন ঋণ কম নেবার চেষ্টা করবেন। কারণ বর্তমান সমাজ, কিন্তু বর্তমান সমাজের মধ্যে একটি এমন বিভিন্ন ছেলে মেয়েদের মধ্যে একটি বিভিন্ন মানুষের মধ্যে এমন কিছুটা ব্যাপার ঘটেছে, কিছুটা মাইন্ড এমন তৈরি হয়েছে যে তারা অল্প অল্পতেই ধার নিয়ে নেয়। কোনো মহিলা একটি কাপড় কিনবে, একটি সায়া ব্লাউজ কিনবে, একটি কসমেটিক্সের জিনিস কিনবে, তার জন্যই পাশের বাড়ির থেকে বা চেনা পরিচিতি থেকে ধার নিয়ে নেয়। একটি মানুষ বিলাসিতা করার জন্য যদি ধার নেয়, সেটা খুব দুঃখজনক। এবং তারা তো খুব বিলাসিতা করার জন্য ধার নিয়ে নিল মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু দেবার সময় আর দিতে পারছে না, তখন মুখ লুকিয়ে বেড়াচ্ছে। ঋণ নেওয়া, জ্যোতিষশাস্ত্র মতে ঋণ নেওয়া একটি খুব গুরুত্বপূর্ণ নেগেটিভ বিষয়। যদিও বা জ্যোতিষশাস্ত্র অনুসারে ষষ্ঠ ভাব থেকে আমরা ঋণ নেওয়া বিচার করে থাকি। এই ষষ্ঠ ভাবের মধ্যে যদি অশুভ গ্রহরা থাকে এবং অশুভ গ্রহ থেকে যদি পীড়িত হয়ে যায় কোনোভাবে, তাহলে একজন মানুষের অতিরিক্ত ঋণ হয়। ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি বা থাকা বা দৃষ্টি, এটা ঋণ নিলে শোধ করতে পারবে এরকম ইন্ডিকেশন থাকে। কিন্তু ষষ্ঠ ভাবের মধ্যে অশুভ গ্রহ যদি পীড়িত হয়ে যায়, তাহলে পারে কিন্তু সে ঋণ নেবে, কিন্তু সহজে ঋণ শোধ করতে পারবে না। তার জ্যোতিষের অনেক ব্যাখ্যা রয়েছে, তার রেমেডিও রয়েছে, প্রতিকারও রয়েছে। তবে আজকে যেটি বলবো সেটি কিন্তু একটি উপায়, টোটকার কথা বলবো। অনেক সময় কিছু মানুষের বেশ কিছু প্রয়োজনে ঋণ নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনে ঋণ নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। হয়তো সেটা তার ছেলেকে পড়াশোনা শেখাচ্ছে, সেখানে পড়াশোনার কিছু জিনিস কিনতে হবে, এই মুহূর্তে তার কাছে পয়সা নেই, আর সেটা না দিলে ছেলেটার পড়াশোনাটাও অনেকটা গ্যাপিং তৈরি হয়ে যাবে, তো সেক্ষেত্রে ঋণ করলো। হয়তো কারোর বাড়ির লোক অসুস্থ হয়ে পড়লো, ঋণ করে কোথাও থেকে ধার দেনা করে বাড়ির লোককে সুস্থ করার চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় ঋণ নিতে হয়, অনেক মানুষই নেয় প্রয়োজনীয় ঋণ। হয়তো বাড়ি বানাতে যাচ্ছে, সেখানেও কিছুটা ঋণ হতে পারে, হয়তো মেয়ের বিয়ে দিতে যাচ্ছে, সেখানেও কিছুটা ঋণ হতে পারে। এরকম বিভিন্নভাবে ঋণ হতে পারে। তবে ঋণ আপনি নিয়েছেন, কিন্তু ঋণ শোধ আর করতে পারছেন না, আবার নিজের লজ্জাও লাগছে, আপনি বলেছেন অমুক সময় আমি দিয়ে দেবো, কিন্তু তখন দিতে পারছেন না কোনো কারণে, লজ্জাও লাগছে নিজের। তাহলে আপনি যাতে ঋণটা সঠিকভাবে শোধ করতে পারেন, এর জন্য আজকে একটি ক্রিয়া বলবো। এই ক্রিয়া যদি আপনি করেন তাহলে আপনার ঋণ শোধ হবেই হবে। তবে তিনবার এই ক্রিয়াটি করতে হবে। এই ঋণটা আপনি যে ঋণ নিয়েছেন সেটা শোধ হবেই, এবং কিভাবে হবে জানি না, কিন্তু হবেই হবে। এই ক্রিয়াটি এত ভালো ফল দেয় এবং দৈব ক্রিয়া। এই ক্রিয়াটি করতে গেলে পরে বৃহস্পতিবার দিন আপনাকে করতে হবে। বৃহস্পতিবার গণেশজির ছবি, মূর্তি সামনে একটি লাল ছোট কাপড় বেছাতে হবে। তার মধ্যে আপনি 100 গ্রাম ছোলার ডাল, কিছুটা আখের গুড়, 1 টাকার কয়েন এবং দুটো গোটা হলুদ রাখবেন। রেখে গণেশজিকে একবার বলবেন, যদি পারেন কয়েকটি দুব্য রাখতে পারেন। গণেশজিকে বলবেন যে হে গণেশজি, আমি এই এই কারণে কিছু ঋণ আমার হয়ে গেছে, কিছু ধার বাকি হয়ে গেছে, ধার দেনার মধ্যে জড়িয়ে গেছি, কিছুতেই আমি ধার দেনা শোধ করতে পারছি না অর্থের অভাবে, তুমি আমাকে অর্থ দাও যাতে আমি আমার ধার দেনাগুলো শোধ করে দিতে পারি। এবং এটা বলে মন থেকে বলবেন, বলে আপনি ওম গং গণেশায় নমঃ বা ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এটি উত্তর দিকে মুখ করে করবেন। এরপর ওই একই আসনের মধ্যে বসে পূর্ব দিকে বা ঈশান কোণেতে মুখ করে ওম গ্রাং ওম গ্রাং গুরুবে নমঃ, ওম গ্রাং গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করবেন 108 বার। এটি তিনটে বৃহস্পতিবার খালি করবেন আর দেখবেন এর রেজাল্ট। একবার করে দেখুন, তখন বুঝতে পারবেন। আপনি যেখান থেকে ঋণ নিয়ে থাকুন, যত টাকাই ঋণ নিয়ে থাকুন, আপনার কিছু না কিছু উপায় বেরোবে এই ঋণকে শোধ করে দেওয়ার। কিন্তু হ্যাঁ, ভক্তিভাবে, শুদ্ধভাবে, নিয়ম অনুসারে করতে হবে। একটা কথা খেয়াল রাখবেন, এটা যদি আপনি করেন তাহলে তিনটে বৃহস্পতিবার প্রায় একই সময়ে করার চেষ্টা করবেন। মানে এই বৃহস্পতিবার যদি সকাল 9টায় করেন, তাহলে পরের বৃহস্পতিবারও সকাল 9টায় করবেন, তারপরের বৃহস্পতিবারও সকাল 9টায় করবেন। এরকম নয় এই বৃহস্পতিবার 9টায় করলেন, পরের বৃহস্পতিবার দুপুর 12টায় করলেন, তারপরের বৃহস্পতিবারে বিকালবেলায় করলেন, এরকম কিন্তু করবেন না। তিনটে একই সময়ে করতে হবে। এবং এটা একবার করে দেখুন, আপনার যত টাকায় ঋণ হয়ে থাকুক শোধ হয়ে যাবেই যাবে। যাই হোক, অবশ্যই করে দেখুন।